বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে যে সকল দর্শক আমার ভিডিও দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমি কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছি মঙ্গোলিয়ার খনি শ্রমিক, যে খুবই একটা চিপ রেটে যাওয়া সম্ভব, স্বল্প খরচে, মাত্র 2,10,000 টাকা, 11,000 টাকা টোটাল মিলে খরচ, ডিএসএল এবং মেডিকেল সহ টোটাল 11,000 টাকা যাত্রী পেমেন্ট করে বাকিটা ভিসার পরে ক্লিয়ার করবে। সেটাই তো বলছিলাম ভাই।
জি।
উনি আসছে আলামিন ভাই, হচ্ছে যশোর বাড়ি, বাড়ি হচ্ছে যশোর মনিরামপুর থেকে আসছে সকালে আমাদের অফিসে সরাসরি চলে আসছে।
হ্যাঁ, যশোর মনিরামপুর।
আপনাকে কত বেতন বলছি, কত
৬০,৫০০
বাংলা টাকা? 62,000 টাকা, $500, $500 বেতন।
৫০০।
ডিউটি 10 থেকে 11 ঘন্টা, থাকা খাওয়া কোম্পানি, যাবতীয় সব কিছু কোম্পানি বহন করবে, থাকা খাওয়াটা কোম্পানি, এমনকি যাত্রীর যে আনুষঙ্গিক যে চিকিৎসা খরচ আছে সেগুলো কোম্পানি বহন করবে। আমাদের এই সপ্তাহের ভিতরে শুধুমাত্র মেডিকেল হবে। এই সপ্তাহে যে আমাদের 50টা কোঠা আছে, যদি 50টা আগামীকালকের ভিতরে হয়ে যায় তাহলে 50টাই শেষ। আর যদি এই সপ্তাহের ভিতরে কোনো কারণে যদি না হয় তাহলে যে কয়জন হবে ঠিক সে কয়জনকে আমরা পাসপোর্ট সাবমিট নিয়ে পাঠাই দিব। এর পরবর্তীতে আমরা আগামী সপ্তাহে কোনো মেডিকেলও থাকবে না, কোনো কিছু থাকবে না। আগামী সপ্তাহে মঙ্গোলিয়া খনি শ্রমিকের সকল পাসপোর্ট পাঠাই দেওয়া হবে। তাই যে সকল ভাই আপনারা অনেক সময় আমার ভিডিও দেখেন এবং বিভিন্ন সময় ফোনও দিয়ে থাকেন, ভাই সবচেয়ে কম খরচে একটু আমি যেতে চাই, যাতে বাজেট খুবই কম আছে, তারা অবশ্যই সরাসরি অফিসে যোগাযোগ করতে পারেন এবং এসে মেডিকেল করে পাসপোর্টটা জমা দিতে পারেন। কারণ পাসপোর্ট জমা যে বাবদ জমা প্লাস মেডিকেল সহ অনলি 11,000 টাকা খরচ। 11,000 টাকা দিচ্ছেন ভাই, 11,000 টাকা হচ্ছে কুরিয়ার খরচ এবং মেডিকেল বাবদ খরচ, এই খরচটাই শুধুমাত্র বহন করা হচ্ছে।
জি।
আর বাকি টাকা ভিসা হওয়ার পরে, সেটাই তো বলছি, ভিসা হওয়ার পরে যাত্রী পেমেন্ট করবে, এর ভিতরে আমরা যাবতীয় কাজগুলো সুন্দরভাবে কমপ্লিট করে দেবো।
জি।
আল্লাহ হাফেজ।